অনেক বছর আগে হিমালয়ের এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব মালি, নাম তার গোপাল। সারা জীবন সে ফুল চাষ করত এবং ভোরবেলা সেই ফুল নিয়ে যেত মহাদেবের মন্দিরে। তার জীবনের একটাই আনন্দ ছিল, শিবলিঙ্গে তাজা ফুল দিয়ে পূজা করা। গোপাল খুব গরিব ছিল, কিন্তু কখনো অভিযোগ করেনি। প্রতিদিন ভক্তিভরে ওম নমঃ শিবায় জপ করত। গ্রামের অনেকেই তাকে ঠাট্টা করত, ফুল বেচলে তো টাকা পয়সা পেতে, সব দেবতার পেছনে নষ্ট করছিস। কিন্তু গোপাল হাসি মুখে বলতো, মহাদেবী আমার সব, আমি তাকে ফুল দিই মানে তিনি আমায় জীবন দেন। এক বছর ভীষণ খরা পড়ল, জমি শুকিয়ে গেল, অনেক চাষি গ্রাম ছেড়ে চলে গেল। গোপালেরও থাবার ফুরিয়ে এলো। একদিন ক্ষুধায় জর্জরিত হয়ে সে কাঁদতে কাঁদতে শিবলিঙ্গের সামনে বসে পড়ল, প্রভু, আমি কিছু চাইনি, শুধু আপনাকে ফুল দিয়েছি। আজ ভাতটুকু পর্যন্ত নেই, কিন্তু বিশ্বাস রাখি আপনি আছেন। ঠিক তখনই এক অপরিচিত সন্ন্যাসী মন্দিরে এলো। সে গোপালকে দেখে বলল, ভাই, আমি পথিক, ক্ষুধার্ত, কিছু খেতে দেবে? গোপাল মলিন মুখে বলল, আমার নিজেরও কিছু নেই মহারাজ, তবে আমি আপনার জন্য প্রার্থনা করতে পারি। সন্ন্যাসী হেসে বলল, তুমি শুধু ভক্তি রেখো। তারপর সে চলে গেল। গোপাল তখনও বুঝতে পারেনি সন্ন্যাসী আর কেউ নন, স্বয়ং মহাদেব। পরের দিন সকালে যখন গোপাল ফুল দিতে গেল, দেখে মন্দিরে ভরে আছে শস্য, ফল আর রত্ন। গ্রামবাসীও অবাক। গোপাল বুঝল এটা শিবের আশীর্বাদ। সেদিন থেকে গ্রামের সবাই গোপালের মতো ভক্তি করতে শিখল।